এই এক থুপ, এই এক থুপ, এই এক থুপ, এই তিনটা থুপ আমি আমি নিজে করি।
না কিরে?
Hey guys, good morning and welcome to my new blog and new day. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠছি নয়টা বাজে। ঘরে এখন গাড়ি নিয়ে কান্নাকানি চলতেছে। দেখা গাইস দেখে যে আমার নাতি চলে এসেছে সকালবেলা গাড়ি খেলা করতে। এই তো এই তো এই তো কোনটা বুলুট বুলুট এমনি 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 কেন হয়েছে কেন হয়েছে কি কি মারছে? ঠুস করে গুল্লি মারছে। ও মা গো, সাই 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 এমনি সাই সাই। তার সে সে বলতেছে তার এখানে গুলি মারছে, এখানে ঠুস করে গুলি মারি দিছে। এখন গুলি মারি বুলুট পড়ি এই জায়গার মধ্যে ছিদ্র হয়ে গেছে। হাই হাই রে আমার নাতি রে, ফাড়াই ফেলছে, গুলি মারছে। কে মারছে কে মারছে? হ্যাঁ তোকে এবার গুলি আনের, হ্যাঁ তো এবার গুলি তোমার কাছে এবার গুলি আনের। হ্যাঁ না আচ্ছা খাড়াইছি খাড়াইছি। তার এখন নাতি খাড়ো। ও আরেকবার মারিছে নাতি। ও ও ইয়ো গুলি বড় পিস্তল এমনি মারছে। ও আচ্ছা দিদা বাবা দিদা বাবা দিদা বাবা দিদা বন্ধু দেখি দেখি তোমার কি হয়েছে? চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে? চোখে কি হয়েছে? চোখে চোখে লাল লাল কি পড়ছে? ওই খাবো ওই সে সে ছোটটা ওই খাবো। এই ঈদে ঈদে কিনে দেবো কাকা, ঈদে কিনে দেবো তোমারে। ঈদের সময় ঈদের সময় এদেরকে বড় বড় পিস্তল নিয়ে দিতে হবে। মানে নিজের যেটা থাকবে এটা নিজের পছন্দ থাকতো না, অন্যের যেটা থাকবে, হ্যাঁ অন্য অন্য যেটা দেখবো এটাই হচ্ছে তার পছন্দ হবে, এটাই বাচ্চাদের নিয়ম। তো এখন ওই যে ছোটটার ছোট পিস্তল, বড়টার বড় পিস্তল।
কই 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 কই
কই কই কই গুলি মারো গুলি মারো। তো গাইস আজকে সকালবেলার নাস্তা হচ্ছে পান্তা ভাত, মাছ আর হচ্ছে গিয়ে পেঁয়াজ। সকালবেলা পান্তা ভাত আমার রেগুলার ডেইলি রুটিন হয়ে গেছে। গাইস গাইস দেখেন বিড়াল কোথায় উঠছে, ছালে।
এরে এটা তুই উপরে গিলে উঠছস, তোর ডর ভয় নাই? এটা তোর ডর ভয় নাই? এই তোর কলজার মায়া নাই? দেখছেন কি সাহস তার। গাইস দোকান থেকে আসছি, এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় দেড়টার মতো। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা করতেছে, মনে হয় বৃষ্টি আসবো, বাট বৃষ্টি আসতো না। ওই যে আমার মা কি করতেছে, আমার মা এখানে পাতা কুড়াইতেছে আর নোংরা অপরিষ্কার জিনিসগুলোর আগুন লাগাই দিছে। শীতকাল হইলে না ভালো হতো, আগুন হয়তো, মানে এমনি গরম লাগে। এই পাতা এক থুপ দুই থুপ মাই কুড়াই আমি দেন হারুম। আমি পারি না এমন কোনো কাজ আছে? দুপুরবেলায় আর কোনো কাম নাই, আমার মার একটু হেল্প করি। গাইস এটা হচ্ছে বাংলা হিসাব। জানো এখন বাবা কি করুম? বাবা পাতা কুড়ামু, পাতা। ইয়েস আমি পারি। গাইস দেখেন পুরাটা বাগান কুড়ালাইছি, ওই এক থুপ, এই এক থুপ, এই এক থুপ, এই তিনটা ধূপ আমি আমি নিজে করছি। এখন এগুলো সব বস্তা ভরুম, বস্তা। গ্রামে থাকতে হলে সবকিছু করা লাগে। গরিবের ঘরে জন্ম নিয়েছি বস, পাতা কুড়াই তো রান্না করতে হবে, নাহলে খাবো কি? সবে মাত্র দুই জায়গা থেকে নিছি, আরো তিন চার জায়গা আছে। এই যে ভিতরে হাতা কুড়ে নেওয়ার মতো লাগে, হাতা কুড়ে নিয়ে। মা কনে রাখবো? হবে এক বস্তা হয়েছে। গাইজ আমাদের তিশান গাব, পাকা গাব বাইতেছে এখান থেকে। গাছে নাকি লাড়া দিলে গাব পড়ে। ওয়াও কি ফাইন বাতাস, যে তোর এক লাড়া দে। এবার আমি আমি এক লাড়া দেবো।
আমি তো যাচ্ছি, এটা না পারেন না কি রে?
গেছে শেষ
গাব খাইতে মরলা চোখে বিত্তে চোখ জ্বলে যায়।
ছোলা হোক, এটা ছোলা হোক।
না করতো না, তার সাই গিয়ে খাই। পাকা গাব, পাকা গাব, এই দে। ওয়াও, সেমি না খাই।
খাইবো।
হ্যাঁ, হাত দিয়ে খাইতেন না এমনি।
দাঁড়ান দাঁড়ান গেল।
পাকা গাব।
আমরা আস্তে আস্তে করে নিলাম। দাঁড়া, কে খা, কে খা।
আহে না, মারে দিলেন না।
এই বছর এই বছরের প্রথম গাব। বেগুন খাই এলেছে, বেগুন আকার বেগুন খাই এলেছে। এই গাবের ভিতরে কমপক্ষে দশ ছয় সাতটার মতো বেশি থাকে। একটা বেগুন খাই এলেছে বদমাইশে। আমার তো টেঙ্গা দিছে, টেঙ্গা মিষ্টি আছে। এই গাড়ি গাড়ি যাবি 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 যাই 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 যাই। মিষ্টি রে, মিষ্টি রে। ও ও কি রে, ও কি রে, মধু মধু।
ওই কি রে, ও কি রে,
যাই যাবি দে। গাই যাতে কেমন লাগছে তুই গে?
ইনা মারি।
এত ইন্ডা মারি আরেক গেলে চাক না গাব।
না না না, এই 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 এটা তো আমি কষ্ট করে হালাইছি।
তুই আগের রাত বেশি খাইছো না?
ওমা,
হুম দুগো তো ওকে। হুম ঠিক আছে, ঠিক আছে হনুমান। ফাইনালি তিশানকে দিয়েও কাজ করাইতেছি। হরানো গেছে বেগেন কাজ করতে করতে। আমার আমার ছোট ভাই বলি কথা। দুই দুই উড়া দড়ি শেষ।
ওই দেখেন করে বদাই গেল ওই।
তো গাইস ফাইনালি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, আজকের দিনে পাঁচ বস্তা পাতা কুড়ে এনেছি। তার মধ্যে দুইটা তিনটা আমি করছি, মানে আমি আর মা। এই তিন বস্তা আমি এনেছি, এই দুই বস্তা মেজদা এনেছে। তো এই তিন বস্তা ভিতরে আমি কুড়ে এনেছি গাইস। আমি কুড়াতে পারি, আমি সব কাজ করতে পারি। তো এখন করবো ছান। ফাইনালি গাইস দুপুরের ছান টান শেষ, এখন খাচ্ছি দুপুরের ভাত। আর আজকের তরকারি হচ্ছে গিয়ে ছই ভাজি আর মাছ। আমি দুদিন মাছ আনছি না, টাকি মাছ, টাকি মাছ না সরি কই মাছ, কই মাছ। আর হচ্ছে গিয়ে করলা ভাজি। আজকে দুপুরের খাওয়া এটা দিয়ে হবে। ভাই আকাশ করতেছে মেঘলা মেঘলা, কিন্তু এখনো বৃষ্টি আসতেছে না। এই বৃষ্টির কারণে পুরা পাতা টাতা সব ঘরে নিয়ে এসে তারপর বৃষ্টির কোনো দেখা নাই। কিরে ভাই বৃষ্টি আইতি না? রে বৃষ্টি আয়, ভেজো ভেজো বারিশ ভেজো, আমাদের পুষান ভিজবে।
ঠান্ডার ভিতরে ঠান্ডা খাবার না, ঠান্ডার ভিতরে গরম খাওয়ার মজা।
হ্যাঁ ঠান্ডার ভিতর গরম খাওয়া মজা।
ঘুরো ঘুরো।
ঘুরো ঘুরো। হাতে হাতে আইজা এটা কি কয়, ভাত খাইতে এক ঘন্টা লাগে। এত সময় লাগে এত ভাত খাইতে? কিনলে কিনলে এত সময় লাগে?
বৃষ্টি ক, বৃষ্টি ক, বৃষ্টি আয়। मैं तो चला सोने, बज गया तीन और मैं जाऊँ अब सोने। ये नहीं क्या किरे उरे किरे তুই
ওই এই
এতে কি এতে কি এতে কি এতে কি উড়ে গেছে ও, এত দেখা এত উড়ে গেছে, এত এত উড়ে দুঃখ হয়েছে।
করে যেতে
আপনি এটা কি গুলি
বলি বাঘের নাড়াই যা ওই যা ওই
কে রে কে রে এনে কে রে এনে কে রে এনে ওই বৃষ্টি বৃষ্টি এবারে বৃষ্টি হইব বৃষ্টি আইব সাথে বৃষ্টি আইব নি। ওই আকাশ আকাশ মেঘলা। গাইজ আমার মনে হয় আজকে বৃষ্টি আসবে, আকাশ পুরোই মেঘলা।
বুবা বাবা বুবা বাবা আরে নেটু গাতে নি রে
এই যে কি আছে তো লেটু লেটু কোনে হবো?
নেটু এ মা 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 মা
উমা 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 দেলা দেলা না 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 বুড়া বুড়ি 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 ইয়ে নেই ইয়ে নেই কে রে উই টাটা যাই।
বুদা বে বি
গাইস দুপুরবেলা ঘুমোতে ঘুমোতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন দুপুরবেলা না ঘুমালে হয় না। আর দুপুরবেলা ঘুম মানে হচ্ছে গিয়ে শান্তি। দুপুরবেলা ঘুমালে আসলে দিনটা পুরো অনেক ভালো যায়। নাহলে আমার প্রচুর মাইগ্রেনিং সমস্যা করে, কারণ একটু ঘুমাই, মানে একটু ঘুমাই, বেশি না। তিনটা বাজে ঘুমাই, সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠে দোকানে চলে যায়। এখন বাজছে সাড়ে চারটা, দোকানে চলে যেতেছে। আর আমাদের তিশান দেখি তার বান্ধবীদের সাথে কথা টথা বলা শেষ। কিরে তিশান আজ খেলতে বান্ধবী করার লাগে, বান্ধবী হলে যার তিশান রে তুই এনে একলা একলা ভিউ, তিশান ভিউ দেখতেছে।
ওই যে ওই।
ও সুন্দর আই অন্য আয় রে তোরে দে, তোর বান্ধবী তোরে হালাই দিবে। কি বান্ধবী এরকম, কি বান্ধবী তোরে হালাই দেয়, বদমাশ সকল। তো গাইস এই ছিল আমার আজকের কিছু মেমোরি যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ব্লগটা এই পর্যন্তই। Thanks for watching. গরিবের ঘরে জন্ম নিয়েছি বস, পাতা তো কুড়াতে হবে। ডালে গেছে।